আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখন জাম্বুরার সিজন চলছে, আর এই সিজনে যদি জাম্বুরা ভর্তা না খাওয়া হয় তাহলে সিজনটাই অপূর্ণ মনে হবে। তাই আজকে চলে আসলাম একটা জাম্বুরা নিয়ে। এটা আজকে জাম্বুরা মাখা বানাবো। প্রথমে আমি জাম্বুরার মুখের কিছু অংশ কেটে নিলাম। এখন একটা চাকুর সাহায্যে এভাবে গায়ে কিছু ফালি ফালি করে নিব। খোসাটাকে ফালি ফালি করে কাটবো, কিন্তু খেয়াল রাখতে হবে যেন জাম্বুরা ভিতরে কেটে না যায়। এখন এক একটা ফালি এভাবে হাত দিয়ে টেনে টেনে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিব। আমি জাম্বুরাটাকে খোসা থেকে ছাড়িয়ে নিলাম। এবার আমি এটাকে মাঝ বরাবর কেটে নিব। দেখতেই পাচ্ছেন জাম্বুরাটা কি সুন্দর একটা কালার, লাল লাল, আর অনেক পাকা ছিল, খেতেও অনেক মিষ্টি ছিল। এরপরে আমি জাম্বুরার মুখের কাছে যে জয়েন্টের অংশটা থাকে এটা ছাড়িয়ে নিলাম, প্রথমে কেটে নিলাম, নিয়ে বিচিগুলো এখন ফেলে দিলাম। এরপরে আমি খোসা থেকে জাম্বুরাগুলোকে ছাড়িয়ে নিব। এভাবে করে খোসা থেকে জাম্বুরা ছাড়িয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন নিচের শ্বাসের মতো একটা অংশ থাকে, ওটা যেন না ওঠে জাম্বুরা ছোটানোর সময়, ওটা একটু তিতা তিতা লাগে। আমি সবগুলো জাম্বুরা এভাবে ছাড়িয়ে নিলাম। আর এর সাথে আমি দুটো কাঁচামরিচ কেটে দিলাম।
এরপরে আমি এর ভেতরে কিছু চিনি দিয়ে দিলাম। এরপর দিলাম ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়া। এরপরে কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন দিব সরিষার তেল। এ পর্যায়ে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিব। চিনি একটু আমার কাছে কম মনে হয়েছিল, এই জন্য আমি আরও একটু চিনি দিয়ে দিলাম। ভিডিওটা তৈরি করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো প্রায়, এই জন্য আসলে কালারটা ভালো আসেনি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।